আমরা সিনেমায় দেখতাম ঢিসুম ঢাসুমের ধর্মেন্দ্র, এখানে তো ঢিসুম ঢাসুমের তৃণমূল। নিজের দলের সভাপতিকেই খুন হতে হচ্ছে, লজ্জা করে না শওকত মোল্লা? আজকে ভাঙড়ের বুকে তৃণমূলে তৃণমূলে কেলাকেলি হয়েছে, আরাবুল ভার্সেস শওকত মোল্লা। আর প্রশাসনিক ক্ষমতা দখল করে শওকত মোল্লা আরাবুলের লোককে মারছে, আরাবুল শওকত মোল্লার লোককে মারছে। মাঝখান থেকে আইএসএফ ঘাড়ে দোষ চাপছে। ছাব্বিশ সাল আস্তে আস্তে কত মুসলমানের জীবন যাবে, কারণ মূর্খ মুসলমান তাদেরকে লিটল বাহিনী বানিয়েছে এই মমতা ব্যানার্জি, তাদেরকে ভোট লুটেরা বানিয়েছে এই মমতা ব্যানার্জি, তাদেরকে তোলা তোলা করিয়েছে এই মমতা ব্যানার্জির দল। তাই মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটবেও মুসলমান। এটাকে টেলার ছাড়া কি বলবো? ছাব্বিশ সাল আনে দিজিয়ে, এখনো অনেক মৃত্যু বাকি আছে। না মোচো মানে মোচো মানে মারামারি। মারামারিটা কি কার সাথে? তৃণমূল ভার্সেস তৃণমূল, অর্থাৎ শওকত মোল্লা বনাম আরাবুল গোষ্ঠী, শওকত মোল্লা গোষ্ঠী আরাবুল গোষ্ঠী। অর্থাৎ বছরের প্রথম দিন এবং তৃণমূলের প্রতিষ্ঠা দিবসেই কেলানি দিয়ে শুরু তৃণমূলের। ওই ভাঙড়, ওই ভাঙড় খবরের শিরোনামে। আজকে এই যে শওকত মোল্লা যখন থেকে ওখানে অবজারভার হয়েছে, দায়িত্ব নিয়েছে, হুইজ শওকত মোল্লা? কে শওকত মোল্লা? কোন হনু শওকত মোল্লা? এই শওকত মোল্লা উনিশশো আটানব্বই সালের পরে যখন তৃণমূল প্রতিষ্ঠাতা হয়ে গেছে, তখন ওখানে ক্যানিংয়ে মমতা ব্যানার্জি একটি সভা করবে। দায়িত্বে তখন জেলা সভাধিপতি পার্থ চট্টোপাধ্যায়, এখন যে জেলা আছে শিক্ষামন্ত্রী, সে আরাবুলকে বলল যে দিদি ক্যানিংয়ের একটা সভা করবে, তুই অ্যারেঞ্জমেন্ট কর। শওকত মোল্লা তখন সিপিএমের দোর্দণ্ডপ্রতাপ নেতা, মন্ত্রী, ওর গুরু রেজ্জাক মোল্লা মন্ত্রী, বাগে গুরুতে এক ঘাটে পানি খায়।
শওকত মোল্লা ওখানকার সমস্ত ডেকোরেটরকে ডেকে বলে দিল, মমতা ব্যানার্জির সভাতে যে ডেকোরেটর দেবে তার দোকান খুলতে দেবো না, জ্বালিয়ে দেবো। ভয়ে কোনো ডেকোরেটর বাঁশ ফুটতে গেল না, স্টেজ করতে গেল না মমতা ব্যানার্জি। তাই দক্ষিণ কলকাতা থেকে ডেকোরেটর স্টেজ তৈরি করে, স্টিলের স্টেজ তৈরি করে ওখানে গিয়ে বসিয়ে দিল। মমতা ব্যানার্জি বক্তব্য দিল, বিশাল পুলিশ বাহিনী ছিল। বক্তব্য দিয়ে হেঁটে দশ মিনিটও হয়নি, শুধুমাত্র গাড়িতে উঠবে করে স্টেজটা উড়ে গেল, দোতলা বাড়ির সমান, দোতলা বাড়ির সমান। সেই শওকত মোল্লা যখন তৃণমূল ক্ষমতায় এলো, বামফ্রন্ট চলে গেল, বিদায় নিল, টাকাং করে কাতলা মাছের মতো লাফ মারল। কাকে ধরে? ভুয়ো সাত লক্ষ ভোটে গরু চোরের মাথা, শিক্ষা চোরের মাথা অভিষেক ব্যানার্জির পায়ে ধরে তৃণমূলে জায়গা করল এবং তারপরে এমএলএ টিকিটও পড়ল। কেন? শওকত মোল্লা জিতেছে এমএলএ। মমতা দিদি ওখানে একটা প্রশাসনিক সভা করছে, চব্বিশ পরগনার প্রশাসনিক সভা, সেখানে ডিএম, এসপি, মানে প্রশাসনের লেভেলের S D O, B D O, O C, S D P O, I C সবাই উপস্থিত, এমএলএ, প্রধান সবাই উপস্থিত। এবার পরপর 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 কথা চলছে। হঠাৎ করে শওকত মোল্লা এমএলএ ওখানকার, দিদি আমার একটা কথা আছে। বলে কি কথা? জীবনতলায় একটা বাস স্ট্যান্ড চাই। দিদির সঙ্গে সঙ্গে কি বলে, কি জীবনতলায় বাস স্ট্যান্ড? জীবনতলায় কি করে বাস স্ট্যান্ড হবে? তুই তো বোম মারিস, তুই তো বোম মারিস। বাস এক ধুবকে শওকত মোল্লাকে বসিয়ে দিল, বসিয়ে দিল। তাহলে দিদি একটা শাসক দল, তিনি মুখ্যমন্ত্রী, তার দলের এমএলএ কে বলছে তুই বোম মারিস, শওকত মোল্লা প্রশাসনিক বৈঠকে। সেই শওকত মোল্লা যখন ভাঙড়ের দায়িত্ব পেল, সেখানে বোমাবাজি হবে না, সেখানে গুলিবাজি হবে না, সেখানে মানুষ খুন হবে না, এটা হয় নাকি? আজকে ভাঙড়ের বুকে তৃণমূলে তৃণমূলে কেলাকেলি হয়েছে, আরাবুল ভার্সেস শওকত মোল্লা। আর প্রশাসনিক ক্ষমতা দখল করে শওকত মোল্লা আরাবুলের লোককে মারছে, আরাবুল শওকত মোল্লার লোককে মারছে। মাঝখান থেকে আইএসএফ ঘাড়ে দোষ চাপছে, কারণ যেহেতু ভাইজান ওখানকার বিধায়ক, তাই তার ঘাড়ে তার দলের ওপর দোষ চাপানোটাও খুব সহজ এবং তার ঘাড়ে বন্দুক রাখাটাও সহজ এবং তার দলের লোকেদেরকে গ্রেপ্তার করাও সহজ। তাই মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল খাটবে মুসলমান। আজকে ভাঙড়ের অবস্থা, এ তো ট্রেলার হলো, পিকচার আবি বাকি হ্যায়।
মানে একজন খুন হয়ে গেছে সেটাকে ট্রেলার বলছে।
ট্রেলার বলবো না কি হবে? মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জির আমলে আমরা সিনেমায় দেখতাম ঢিসুম ঢাসুমের ধর্মেন্দ্র, এখানে তো ঢিসুম ঢাসুমের তৃণমূল। আপনি দেখতে পাচ্ছেন না কলেজগুলোতে কি হচ্ছে? আপনি দেখতে পাচ্ছেন না ল কলেজে কি হচ্ছে? আপনি দেখতে পাচ্ছেন না বিবেকানন্দ কলেজে কি হচ্ছে? আজকে দেখতে পাচ্ছেন না মানুষ খুন হচ্ছে, যৌবনের ছাত্রছাত্রীর যৌন নিয়ে খেলা করছে। কদিন আগে ওয়াকাপ কেলেঙ্কারি নিয়ে মুর্শিদাবাদে পাঁচ পাঁচটা মানুষ খুন হলো। ছাব্বিশ সাল আস্তে আস্তে কত মুসলমানের জীবন যাবে, কারণ মূর্খ মুসলমান তাদেরকে লিটল বাহিনী বানিয়েছে এই মমতা ব্যানার্জি, তাদেরকে ভোট লুটেরা বানিয়েছে এই মমতা ব্যানার্জি, তাদেরকে তোলা তোলা করিয়েছে এই মমতা ব্যানার্জির দল। তাই মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটবেও মুসলমান। এটাকে টেলার ছাড়া কি বলবো? ছাব্বিশ সাল আনে দিজিয়ে, এখনও অনেক মৃত্যু বাকি আছে, তাই এটাকে টেলার বললাম। পিকচার ছাব্বিশ সাল আনে দিজিয়ে, দেখতে পাবে বাংলার মুসলমানরা, বাংলাবাসী দেখতে পাবে যে পিকচার কি হচ্ছে। শুধু ছাব্বিশ সালে ইলেকশনটা ঘোষণা হতে দিন।
একজন সাধারণ একজন অঞ্চলের সভাপতি, তৃণমূল কংগ্রেস শাসক দলের অঞ্চল সভাপতি, তাকে এইভাবে খুন করা হলো, আপনার কি মনে হয় একজন সাধারণ একজন অঞ্চল সভাপতি, মানে এই সেই ছোট একটা পদে থাকা অবস্থায় তাকে খুন করা হতে হলো?
আরে ওদের কাছে ছোট বড় যে যেখানে দশ নেয়া থেকে এক টাকা পর্যন্ত সবাই তো চোর। ঠগবাজ তোদের গাঁ উজাড় হয়ে যাবে, সবাই হামকিস। এখন অঞ্চল সভাপতিকে ছোট বলছেন? একটা পঞ্চায়েতের দাদা আছে, তার বিনা হুকুমে ওই অঞ্চলে পঞ্চায়েত এলাকায় কোনো ডেভেলপ হবে না, তার হুকুমে কোনো বাড়ি হবে না, তার বিনা হুকুমে কেউ রাস্তায় ইট ফেলতে পারবে না, তার বিনা হুকুমে লক্ষ্মী ভাণ্ডার পাবে না। সে গেলে বড়বাবু তাকে চেয়ার টেনে কফি খাওয়ায়, তাকে আপনি ছোট বলছেন? এরা সব ঘুটে কুমুনের বেটারা তৃণমূলের আমলে সব মক্কা দেখে ফেলেছে।
দাদা, শ- শওকত মোল্লা বলছেন যে এটা আইএসএফ এর কাজ, সমাজবিরোধী দুষ্কৃতীরা নওশাদ সিদ্দিকী এদের পিছনে রয়েছে, তাদের হাতে খুন হয়েছে, রাজনৈতিক খুন এটা।
আমার মিষ্টিতে ইঁদুর পড়েছে বললে কেউ মিষ্টি খাবে? আমার মিষ্টিতে ইঁদুর পড়েছে, মিষ্টি কেউ খাবে? কেউ তো মিষ্টি খাবে না। তাই শওকত মোল্লার বাঁশটা রাখতে হবে এমএলএ, যেহেতু ভাইজান, যেহেতু নওশাদ সিদ্দিকী, সুতরাং তার ঘাড়েই তো চাপাতে হবে। তুমি যে অবজারভার, তুমিই তো বলেছিলে এখানে শান্তি চাই, তুমিই তো বলেছিলে এখানকার মানুষের উন্নয়ন চাই, তুমিই তো বলেছিলে যে এখানে শান্তির বাতাবরণ আমি করতে চাই। তা শান্তির বাতাবরণ করতে গিয়ে নিজের দলের সভাপতিকেই খুন হতে হচ্ছে। লজ্জা করে না শওকত মোল্লা?
আসল যারা খুনি বা তার পিছনে যারা রয়েছেন তারা ধরা পড়বেন বলে মনে করছেন এবং তাদের সাজা হবে বলে মনে করছেন?
এই শওকত মোল্লা অবজারভার থাকাকালীন এবং এই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকাকালীন, এবং আপনাকে বলে দিই, আজকে বিয়াল্লিশ নম্বর কোর্টে বিয়াল্লিশ নম্বর কোর্টে আজকে লালবাগ থানার লালগোলা লালবাগ কোর্টে আজকে মামলাতে আমরা পস্কোতে আমরা বেল করালাম। বিনা প্ররোচনাতে মেয়ের মাকে দিয়ে একটা নাবালিকা সতেরো বছর বয়স প্রেম ঘটিত ঘটনা, সেটাকে ধর্ষণে সাজিয়ে দিল তৃণমূলের লোকেরা। এরা তৃণমূলটা করে না বলে তাদেরকে আজকে এক বছর জেল খাটছে। মেয়েটা, ছেলে জেলে আছে, মেয়েটা মেসেজ করছে ছেলের বোনকে। তাহলে বুঝতে পারছেন যে তোমার দাদাকে তাড়াতাড়ি ছাড়িয়ে আনো, আমি আর থাকতে পারছি না। অথচ ওই মেয়েকে দিই মেয়ের মা কেস করাচ্ছে, আমার মেয়েকে রেপ করেছে। তার মানে তৃণমূল কোন পর্যায়ে চলে গেছে। আজকে তৃণমূলের আমলে বিচার নিবিতে কাঁদে। আজকে অভয়াকাণ্ডের বিচার নিবিতে কাঁদছে। আজকে বাংলার বুকে এই মমতা ব্যানার্জির আমলে, এই মমতা খালার আমলে, এই মমতা বুবুর আমলে বিচারের নামে ধর্ষণ হয়ে গেছে। বিচার ব্যবস্থাটাকে ধর্ষণ করেছে, পুলিশকে ধ্বজভঙ্গ করে দিয়েছে। তাই আমার হাইকোর্টে এসে প্রতিটা কেসে হারে এবং চাকরি চুরিদের পাশে এদের মতো রাজ্য সরকার, কুলাঙ্গার রাজ্য সরকার চোরেদের পাশে থাকে বলেই এই কাণ্ড ঘটছে।
একটা শেষ প্রশ্ন, আরাবুল ইসলামের ঘনিষ্ঠ ছিল এই রাজ্জাক খাঁ প্রথম দিকে, তারপরে শওকত মোল্লার ঘনিষ্ঠ হন। এবার আরাবুল ইসলাম সাংবাদিকদের সামনে বলছেন যে তিনি শওকতের ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও যোগাযোগ রাখতেন আরাবুল ইসলামের সঙ্গে এবং খোঁজ খবর নিতেন। কোথাও গিয়ে কি একটা দুয়ে দুয়ে চার বলে মনে হচ্ছে যে গোষ্ঠীদ্বন্দ্বের কথা আপনি বলছিলেন?
দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব এক পো দুধে সাত পো পানি, তবু দুধে টানা টানি। তৃণমূলের অবস্থাও তাই।